বাংলাকে বাংলাদেশের ভাষা বলায় চটলেন মমতা। ভাষা বলে উল্লেখ করা দিল্লির পুলিশের ওপর তীব্র প্রকাশ করেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। সোমবার ৩ আগস্ট তিনি এমন বক্তব্য প্রতিক্রিয়া বক্তব্য করেছেন। খবর এনডিটিভির। দিল্লি পুলিশের ওই চিঠিকে অপমানজনক, দেশবিরোধী ও অসাংবিধানিক বলে আখ্যা দেন মমতা। দিল্লির বঙ্গভবনের অফিসার ইনচার্জকে পাঠানো একটি চিঠিকে ঘিরে বিতর্কিত সৃষ্টি হয়েছে। ওই চিঠি ফরেনার্স অ্যাক্ট এর আওতায় করা এক মামলার তদন্তের প্রসঙ্গে লেখা হয়েছে বলে দাবি করা হচ্ছে। মমতা বলেন, দেখুন কীভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকা দিল্লি পুলিশ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসাবে বর্ণনা করেছেন। এটি বাঙালিদের চরম অপমান। তিনি আরও বলেন, বাংলা শুধু আমার মাতৃভাষা নয়, এটি রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দের ভাষা। ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণ মন আর জাতীয় গান বন্দে মাতরম দুটি বাংলা ভাষার লেখা কোনটি ভারতীয়? এই ভাষায় কথা বললে ও লেখার ভারতীয় সংবিধান যে ভাষাকে স্বীকৃতি দিয়েছে তাকে এখন বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। মমতা বলেন, এই ভাষা ব্যবহার করে বাংলাদেশের ভাষা সহ বাংলা ভাষাভাষীদের অপমান করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স সাবেক টুইটার এ দেওয়া এক পোস্টে অভিযোগ করা হয়, দিল্লির একটি মামলায় আটজন সন্দেহজনকভাবে বাংলাদেশি নাগরিক গ্রেপ্তারের পর বঙ্গভবনে পুলিশ চিঠি পাঠিয়ে বাংলাদেশি জাতীয় ভাষার জন্য অনুবাদক চেয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক ব্যাপক প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। সূত্র যুগান্তর।